গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শুক্রবার রাজ্যের সরকারের বর্তমান আর্থিক বছরে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের একটি ট্যাবলো বের করা হয়। জানা গেছে, জনস্বার্থে প্রচারের জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন তৃণমূলের পতাকা দেখিয়ে গাড়ির যাত্রাপথ শুরু করা হয়। এখানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাজা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা ছাড়াও অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আজকে আমরা সম্মানীয় মুখ্যমন্ত্রীর যে বাজেট উনি পেশ করেছিলেন মমতা ব্যানার্জি গত কয়েকদিন আগেই, সেই বাজেটের যে উন্নয়নমূলক কাজগুলি উনি বাজেটে ধরেছেন, যেমন লক্ষ্মী ভাণ্ডার বৃদ্ধি করেছেন, জব কার্ডের টাকা কর্মসাথী প্রকল্পের মধ্যে দিয়ে 50 দিন উনি কাজ দেবেন। এছাড়াও সমুদ্র সাথী প্রকল্পের মধ্যে দিয়ে যে মৎস্যজীবীদের 5,000 টাকা দেবেন। তাছাড়া ওই আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা স্বাস্থ্যসাথী কার্ডের আওতার মধ্যে আসেনি, তারাও স্বাস্থ্যসাথী কার্ডের আওতার মধ্যে আসবেন। এছাড়া এই পশ্চিমবাংলার যত বয়স্ক মানুষ রয়েছেন, মহিলা রয়েছেন, সবাইকে উনি ভাতার মধ্যে সংযুক্ত করেছেন এই বাজেটের মধ্যে দিয়ে। সেই বাজেটেরই যে প্রোগ্রামটা আমরা এলাকার মানুষকে জানাতে চাই যে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একমাত্র পারেন সারা ভারতবর্ষের উন্নয়নমূলক কাজ করতে। এবং আজকের যে দ্রব্যমূল্য বৃদ্ধি, আজকে আমি একটা পেপারে দেখলাম দ্রব্যমূল্য বৃদ্ধির রোধের জন্যে প্রধানমন্ত্রীর কোনো হাত নেই। এই যে মিথ্যা প্রচার, সেই প্রচারটাকে আমরা বলতে চাই যে মমতা ব্যানার্জি যদি প্রধানমন্ত্রী হয়, সমস্ত মানুষ খেতে পারবে, পড়তে পারবে, শিক্ষা পাবে, স্বাস্থ্য পাবে, গ্যাসের দাম কমবে, পেট্রোল ডিজেলের দাম কমবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। একমাত্র ভারতবর্ষের যদি প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি হয় তবেই কিন্তু সেটা সম্ভব। সেইটাকেই আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গের যে 42টা সিট আছে, 42টা সিটেই যেন তৃণমূল কংগ্রেস জয়লাভ করে মানুষের আশীর্বাদ নিয়ে। তারপর সারা ভারতবর্ষের যে জোট প্রক্রিয়া চলছে, সেই জোট প্রক্রিয়ার মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবেন আগামী দিনে, তারই একটা বার্তা আমরা গোঘাট বিধানসভায় মানুষকে দিতে চাই।
আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছেন বাংলার মানুষের স্বার্থে, সেই জনমুখী বাজেট যে পেশ করেছেন, সেখানে অনেকগুলি বিষয় তিনি তুলে ধরেছেন এবং মান্যতা দিয়েছেন বাংলার মানুষের জন্য। সেখানে দেখেছেন আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডার, বিশেষ করে সেই লক্ষ্মীর ভাণ্ডারে যে 500 টাকা সাধারণ মায়েরা পেতেন, সেখানে কিন্তু আজকে 1000 টাকা করেছেন 500 টাকা থেকে। এবং তার সাথে সাথে করেছেন যারা এসসি এসটি ছিলেন, অর্থাৎ তপশিলি জাতি উপজাতি মায়েদেরকে সেখানে 1000 টাকা থেকে আজকে 1200 টাকা করেছেন। তার সাথে সাথে বৃদ্ধ বয়স্ক বাবা মায়েদের জন্য যে সাধারণ জেনারেল বার্ধক্য ভাতা, সেখানেও তিনি ব্যবস্থা করেছেন এবং বহু মানুষকে সেই সহায়তার জায়গায় নিয়ে এসেছেন। তার সাথে সাথে মৎস্যজীবী, শ্রমিক থেকে শুরু করে এবং রাস্তাঘাট থেকে শুরু করে অনেকগুলি প্রকল্পে তিনি ঘোষণা করেছেন। তাই আজকে আমরা গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ট্যাবলো আকারে আমরা মানুষের কাছে সেই বার্তা যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মানবিক, যে জাতি ধর্ম দলমত নির্বিশেষে মানুষের কাছে উন্নয়ন পৌঁছে দিচ্ছেন, সেই উন্নয়নের বার্তা নিয়ে যে বাজেট পেশ করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার সহ সমস্ত আমরা ট্যাবলোতে সাজিয়ে আজকে গোঘাট 1 নম্বর ব্লক প্রত্যেকটি অঞ্চলে ঘুরবেন, মানুষের কাছে বার্তা দিবেন যে সম্প্রীতির বাংলা, উন্নয়নের বাংলা। সঞ্জিত পাখিরা, গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দীর্ঘ 3 বছর জনমজুর খেটে খাওয়া মানুষ যারা 100 দিনে কাজ করেছিল, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, সেই টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না। তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার দেখেছেন, দিল্লিতে দরবার করেছে, কখনো রাষ্ট্রপতির কাছে, কখনো প্রধানমন্ত্রীর কাছে, কখনো পঞ্চায়েত মন্ত্রীর কাছে, কখনো কৃষিমন্ত্রীর কাছে, কিন্তু সেখান থেকে কোনো সুরাহা হয়নি। তাছাড়াও পিএমজিএসআই যে রাস্তা, সেই রাস্তার টাকা দিচ্ছে না। তো মাননীয় মুখ্যমন্ত্রী যখন দেখেছেন যে বাংলাকে পিছিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার সচেষ্ট হয়েছে, তিনি একগুচ্ছ বাংলার মানুষের জন্য প্রকল্প তিনি ঘোষণা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে গ্রাম বাংলায় রাস্তাঘাট হচ্ছে। বর্তমানে আমাদের গোঘাট 1 নম্বর ব্লকে প্রায় 35টা রাস্তা শুভ সূচনা হতে চলেছে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। তিনি বলেছেন যে 100 দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু বাংলার মানুষ কর্মসাথী প্রকল্পের মধ্য দিয়ে 50 দিনের কাজ পাবে প্রতি বছর, মাথাপিছু 50 জনের কাজ পাবে। তো 100 দিনের যে জব কার্ডের কাজ, সেই কাজ তিনি কিন্তু মানুষকে বঞ্চিত হতে দিচ্ছেন না, মানুষের পাশে আছেন, খেটে খাওয়া মানুষের পাশে আছেন। এবং লক্ষ্মী ভাণ্ডার আজকে যারা জেনারেল তাদের ক্ষেত্রে 500 টাকা পাচ্ছিল মায়েরা, বোনেরা, দিদিরা, সেটা আজকে 1000 টাকা তিনি ঘোষণা করেছেন। এবং এসটি এসসি সম্প্রদায়ের মহিলারা তারা 1200 টাকা পাবে, 1000 টাকা ছিল। ও এই যে বিভিন্ন প্রকল্প সাধারণ মানুষের জন্য তিনি দিয়েছেন, সেই প্রকল্প মানুষ সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা তার জন্য প্রত্যেকটা দলীয়ভাবে প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে ক্যাম্প করতে বলেছে, যে সেখানেতে কারো অ্যাকাউন্ট মিস্টেক আছে নাকি জব কার্ডের, সেটা ঠিক করার জন্য। এবং টোটাল মানুষ স্বচ্ছভাবে যে কাজ করেছে সেই বার্তা কেন্দ্রে গেছে, কিন্তু কেন্দ্র সেই বার্তা বাংলার মানুষকে দিচ্ছে না। এটা খুবই পরিতাপের বিষয়। একটাই কারণ, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নরেন্দ্র মোদী যে সচেষ্ট হয়েছে সেটা প্রমাণ হয়ে গেছে, বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাই এই ট্যাবলো গাড়ির আজকে শুভ সূচনা হলো গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে। আমরা সবাই ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমরা সবাই মিলে শুভ সূচনা করলাম। মানুষের কাছে বার্তা যাবে যে আপনারা কেউ বঞ্চিত হবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ নিয়ে সাধারণ মানুষের পাশে আগেও যেমন ছিলেন, তার থেকে আরও বেশি করে আপনারা প্রত্যেকটা পরিবার পরিষেবা পাবেন। নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।